হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য time to fall in love ড্রামাটির দ্বিতীয় এপিসোড নিয়ে এসেছি। গতদিন আমি এই ড্রামাটির প্রথম এপিসোড এক্সপ্লেন করেছিলাম, যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নিও। আজকের এপিসোডের প্রথম সিনেই আমরা দেখতে পাই জিজানের দাদি সুস্থ হয়ে গেছে, কিন্তু তিনি যে সুস্থ হয়ে গেছেন এই খবরটি জিজানকে জানাতে নিষেধ করেন তার সেক্রেটারিকে, কারণ তিনি সুস্থ হয়ে গেছেন জানলে জিজান হয়তো সোয়েনকে বাড়িতে আর রাখবে না। জিজান রুমে এসে সোয়েনের জন্য অপেক্ষা করছিল। তার একটু পরেই সোয়েন রুমের মধ্যে আসে। সোয়েন তার লাইভ স্ট্রিমিং করার জন্য পুরো রেডি হয়ে গেছে। তখন জিজান সোয়েনকে বলে, তুমি এই ড্রেস পরে লাইভ স্ট্রিমিং করবে? তখন সোয়েন বলে, কেন, এই ড্রেসে কি আমাকে ভালো লাগছে না? আমি জানি এই ড্রেসে আমাকে অনেক কিউট আর সুন্দর লাগছে, কিন্তু তুমি আমার মুড অফ করার জন্য এটা বলছো। এরপর জিজান সোফার উপর একটা ডল দেখতে পায় আর সোয়েনকে এটা জিজ্ঞেস করে যে তুমি এখনও ডল নিয়ে খেলা করো, আর এই ডলটা তোমাকে কে গিফট করেছে? সোয়েন তো বারবার জিজানের কাছ থেকে ডলটা নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সোয়েন কোনো মতেই তার থেকে ডলটা নিতে পারছিল না। আর তখন সোয়েন দূর থেকে দৌড়ে এসে জিজানের কোলে উঠে যায় আর তখন পুতুলটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু পুতুল নিয়ে দুজনের কাড়াকাড়ির সময় পুতুলের পাটা খুলে যায় আর সোয়েনের তো অনেক মন খারাপ হয়ে যায়। সোয়েন বলছিল, এটা আমার খুবই ফেভারিট ডল, এটা আমি একটা কম্পিটিশনে ফার্স্ট হওয়ার জন্য গিফট পেয়েছিলাম। আর জিজানও তখন নিজের ভুলটা বুঝতে পারে, তারপর নিজের হাতকে নিজেই আঘাত করে। এরপর জিজান সোয়েনের মন ভালো করার জন্য একটা বুক নিয়ে আসে। সেই বুকটাতে লাইভ স্ট্রিমিংয়ের সব স্ক্রিপ্ট কালেক্ট করা ছিল। জিজান তো মনে মনে কল্পনা করছিল যে সোয়েন এটা পেয়ে ভীষণ খুশি হবে তার উপর, কিন্তু বইটা বেচারা তাকে কিভাবে দিবে সেটা বুঝতেই পারছিল না, কারণ সে চায় না সরাসরি এটা তাকে দিতে। তাই সোয়েন যখন রুমে ঢুকে জিজান বারবার চেষ্টা করছিল বইটা তাকে দেখানোর জন্য, আর বাহানা করে বলে এসিটা চালানোর জন্য, তার গরম লাগছে বলে বইটা দিয়ে বারবার বাতাস করতে থাকে। সোয়েনকে যখন বারবার কাজের কথা বলছিল তখন তো সোয়েন রেগে বলে, তোমারও তো হাত আছে, তুমি তো করতে পারো। আর জিজান তখন হুট করে একটা বই হাতে নিয়েই বলে যে আমি বিজি আছি, আমি পড়ছি। আর সোয়েন তখন বইটা দেখে নিয়ে বলে, তুমি উল্টো করে বই পড়ছো। শেষমেশ একবার সেই বইটার ওপর সোয়েনের নজর পড়ে যায়। সে তো বইটা দেখে ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু সেই খুশিটা জিজানকে বুঝতে দেয় না। সে এমন একটা ভাব করে যেন বইটা তার কোনো প্রয়োজন নেই আর তার খুব একটা পছন্দও হয়নি, এ বলে সে একটু দূরে চলে যায়। কিন্তু সোয়েন পেছন দিকে ফিরে নিজে নিজে মনে মনে খুশি হচ্ছিল আর হাসছিল। আর জিজানও তো কম না, সে চালাকি করে রুম থেকে বের হয়ে যায়, কারণ সে জানে রুম থেকে সে বের হয়ে গেলে সোয়েন নিশ্চয়ই বইটা দেখবে। আর সত্যি সোয়েন বইটা দেখে ভীষণ খুশি হয়। আর ঠিক সেই সময় তো জিজান রুমের দরজা খুলে ভেতরে আসে আর সোয়েন তখন লজ্জা পেয়ে যায়।
আর জিজান তখন সোয়েনকে এটা বলে যে এই বইটা তোমার জন্যই আমি নিয়ে এসেছি। আর এই কথা শুনে সোয়েন তো আরও খুশি হয়ে যায়। এর পরের সিনে দেখানো হয় সোয়েন তার ফ্রেন্ড ফুয়ের বার্থডে সেলিব্রেট করার জন্য একটা রেস্টুরেন্টে আসে। আর এমন সময় জিজান সোয়েনকে বাসায় না দেখতে পেয়ে সোয়েনের কাছে ফোন দেয়। তখন সোয়েন বলে, সরি, আমার তোমাকে বলা হয়নি, আমি আমার ফ্রেন্ডের বার্থডে পার্টিতে এসেছি। তখন বলে, তোমার ফ্রেন্ডের নাম কি? আর যখন ফুয়ের নাম শুনে তখন জিজান অনেক রেগে যায় এবং বলে, তুমি কোন রেস্টুরেন্টে আসো, আমি এখনই তোমাকে নিতে আসছি। আর এই কথা শুনে সোয়েন তো অবাক হয়ে যায়। তারপর বলে, তোমার আসা লাগবে না, আমি একাই বাসায় ফিরছি। এই বলে সে তার ফ্রেন্ডের কাছে থেকে বিদায় নেয় এবং বাসায় আসার পর সোয়েন জিজেনকে বলে, আমি তোমার কন্ট্রাক্টের গার্লফ্রেন্ড ঠিকই, তবে তুমি আমার পার্সোনাল লাইফে কেন ইন্টারফেয়ার করছো? আমার তো একটা স্বাধীনতা আছে, আমার পার্সোনাল লাইফ নিয়ে তোমাকে বেশি ভাবা লাগবে না। সোয়েন তো রুম থেকে বের হওয়ার সময়ও বক বক করেই যাচ্ছিল। তারপরের সিনে দেখতে পাই জিজান জার্মানি ক্লায়েন্টের সাথে কথা বলছিল। জিজান জার্মানি ভাষা বলতে পারতো না, কিন্তু সোয়েনের যে যমজ বোন হেজিন ছিল সে কিন্তু জার্মানি ভাষা বলতে পারতো। সোয়েন তো চালাকি করে তার কানে হেডফোন লাগিয়ে তার বোনের থেকে জার্মানি ভাষাগুলো শুনছিল আর ট্রান্সলেট করে দিচ্ছিল। কিন্তু চুল নাড়তে গিয়ে হঠাৎ তার হেডফোনটি নিচে পড়ে যায়। তখন সোয়েন তো বিপদে পড়ে যায়। আর জিজান যাতে পড়ে যাওয়া হেডফোনটি না দেখতে পায় তাই তাকে বারবার আড়াল করার চেষ্টা করছিল। আর তার এমন অস্বাভাবিক আচরণ দেখে সবাই বুঝতে পারবে যে তার নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আর তার একটু পরেই মিস্টার ফু জার্মানি ভাষা ট্রান্সলেট করার জন্য অফিসে চলে আসে। আর সোয়েন তো তখন বেঁচে যায়। এদিকে মিস্টার ফু আর সোয়েন কথা বলছিল। আর জিজান যেহেতু মনে মনে সোয়েনকে পছন্দ করে ফেলেছে, তাই সে সোয়েনকে অন্য কোনো ছেলের সাথে দেখলে জেলাসি ফিল করে। জিজানকে সেখান থেকে এক প্রকার জোর করেই নিয়ে চলে যায়। এরপর গাড়িতে উঠে তো তারা তর্কাতর্কি করছিল। সোয়েন একদমই পছন্দ করে না জিজান এমন অধিকার ফলাক তার উপর। রাস্তার মাঝখানে এসে সোয়েন রাগ করে গাড়ি থেকে নেমে যায় আর জিজানের তখনই পেটে ব্যথা করা শুরু করে। সোয়েন আগেই বাসায় পৌঁছে যায় আর জিজান একটু পরে বাসায় আসে। তার এতটাই পেট ব্যথা করছিল যে সে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, আর সেজন্য সে সুয়েনের গায়ে ঢলে পড়ে আর সুয়েন তাকে যত্ন করে বিছানায় শুইয়ে দেয়। সোয়েন তো তখন চিন্তায় পড়ে যায় আর তাড়াহুড়ো করে পেনকিলার মেডিসিন খাইয়ে দেয়। জিজান ওষুধ খেতে না চাইলে তাকে জোর করে মুখের মধ্যে ওষুধটা দিয়ে দেয়। জিজানের অসুস্থতা দেখে সোয়েন তো একদম উঠে পড়ে তার সেবা যত্ন করতে লেগে গেছে। তার জন্য খাবার বানানো থেকে শুরু করে তার জন্য যত কিছু প্রয়োজন সব কিছু করে যাচ্ছে। এরপর জিজান সোয়েনকে খাবার বানিয়ে খাবার খাইয়ে দেয়। এরপর একটা কাপড় দিয়ে তার মুখটাও মুছে দেয়। সোয়েন যখন একবার উঠে যেতে লাগে, জিজান তাকে কোনো মতেই যেতে দেয় না, তার হাতটা ধরে ফেলে এবং বলে, তুমি আমার পাশেই থাকো, তাহলেই আমি সুস্থ হয়ে যাব। আর সোয়েনও তখন বলে, এই তো আমি তোমার পাশেই আছি, সবসময় তোমার পাশেই আছি। সারা রাত জিজানের সেবা করার পর সোয়েন ক্লান্ত হয়ে নিচেই ঘুমিয়ে পড়ে। আর সকালে জিজানের ঘুম ভাঙার পর দেখে সোয়েন এভাবে ঘুমিয়ে আছে। তখন তাকে দেখতে ভীষণ কিউট লাগছিল।
কিন্তু জানালা দিয়ে রোদের ছটায় সে ঘুমাতে পারছিল না ভালোভাবে। জিজান তখন তার হাত দিয়ে রোদের ছটাটা আড়াল করে রাখে। এরপর আমরা দেখতে পাই মিস্টার ফু সোয়েনের আসল পরিচয় জেনে গেছে। সোয়েনের যমজ বোন যে কন্ট্রাক্ট পেপারে সাইন করেছিল সেই দায়িত্বটাই সোয়েনকে পালন করতে হচ্ছে তার বোনের হয়ে। আর সোয়েন তো ভয় পেয়ে যায় যাতে জিজান এ কথাগুলো না জেনে যায়। সে মিস্টার ফুকে বারবার রিকোয়েস্ট করছিল এই কথাগুলো কাউকে না বলার জন্য। আর ফুও তখন বলে, আচ্ছা আমি কাউকে এই বিষয়গুলো বলবো না। তারপরের সিনে আমরা দেখতে পাই জিজান একটা পার্টিতে যাবে, আর সেই পার্টিতে সোয়েনকেও নিয়ে যেতে চায়। আর সোয়েন সেই ড্রেসটি দেখাচ্ছিল যে ড্রেসটি পরে সে পার্টিতে যেতে চায়। জিজান এদিকে অপেক্ষা করছিল, কিন্তু সোয়েন এদিকে ড্রেস চেঞ্জ করতে এসে ড্রেস চেঞ্জ করতে পারে না, তার পেটে ভীষণ ব্যথা করে। আর জিজান তো তখন তার জন্য মেডিসিন এবং বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসে। আর সোয়েন তো তখন অসুস্থ অবস্থায় বলে, তুমি আমার জন্য এত কিছু নিয়ে এসেছো। এরপর জিজান অফিসে যাওয়ার আগে তার দাদির সাথে ব্রেকফাস্ট করে নিচ্ছিল। আর সোয়েন তো ওইদিকে এখনও অসুস্থ, তাই জিজান অফিসে যাওয়ার আগে সোয়েনকে একবার বলতে আসছিল যে সে অফিসে যাচ্ছে, আর এটাও বলছিল যে আমি আজ তাড়াতাড়ি বাসায় ফিরবো। সোয়েন সব কথাগুলো শুনতে পেলেও চুপ করেছিল। তারপর জিজান চলে যাওয়ার পর সোয়েন তো ভীষণ খুশি হয়ে যায়। তারপরের সিনেই আমরা দেখতে পাই তারা দুজনেই একটা পার্টিতে কাপল ডান্স করছিল, আর কাপল ডান্স করতে করতে তারা দুজনেই তো রোমান্টিক হয়ে গিয়েছিল। এরপর পার্টিতে এলিন নামের একটা মেয়েকে আমরা দেখতে পাই। এটা জিজানের ছোটবেলার ফ্রেন্ড। জিজানকে দেখে এলিনের সে আগের দিনগুলোর কথা মনে হয়ে গেছিল। পার্টিতে জিজান সোয়েনকে একটা নেকলেস পরিয়ে দেয়, আর এলিন যেহেতু মনে মনে আগে থেকেই জিজানকে পছন্দ করতো তাই তার মন খারাপ হয়ে যায়। আর এইদিকে ফু কিন্তু এলিনকে ভীষণ পছন্দ করে। এরপর বাসায় রাতের সিন দেখানো হয়। সোয়েন বলছিল সে আর সোফায় ঘুমাবে না, সোফায় ঘুমিয়ে ঘুমিয়ে তার কোমর ব্যথা হয়ে গেছে। আর জিজান তখন বলে, এক কাজ করি, আমাদের মধ্যে গেম খেলা হবে, যে গেমে জিতবে সে খাটে শোবে। এরপর তো তারা দুজনেই গেম খেলা শুরু করে দেয়, কিন্তু জিজান ইচ্ছে করেই গেমে হেরে যায় আর সোয়েন তো জিতে যায়। তখন সে অনেক খুশি হয়ে যায়। আর সকালবেলা দরজায় কান পেতে থাকে জিজানের দাদি আর তার অ্যাসিস্ট্যান্ট। আর তখনই তো জিজান দরজাটা খুলে আর তার দাদি লজ্জা পেয়ে যায় আর অ্যাসিস্ট্যান্টকে তখন বলে এক গ্লাস পানি নিয়ে আসার জন্য। এরপর তার দাদি তার কাছে বলে, এবার একটা নাতি চাই অবশ্যই। জিজানের দাদি এটাই চাইতো জিজান আর সোয়েন যাতে ক্লোজ হয়। আর জিজানের দাদি সোয়েনকে তো সবসময় শেখাতেই থাকে কিভাবে জিজানের মন জয় করবে। আর সোয়েনও তো তার দাদির কথা মতো অফিসে লাঞ্চ বক্স নিয়ে চলে আসে। অফিসে আসার পর তারা দুজন দুজনকে খাবার খাইয়ে দেয়। আর এমন সময় হঠাৎ করে এলিন সেখানে চলে আসে আর তাদের দুজনকে একসঙ্গে দেখে এলিন তো একটু অসুস্থতার বাহানা করে। সে আরও বলে, তুমি চলে আসার পর থেকে আমার সবসময় মেডিসিন খাওয়া লাগে, আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। এটা বলতে বলতে তো সে একদম ফ্লোরেই বসে পড়ে।
আর জিজান তখন তাকে ধরে ফেলে। আর এই অবস্থায় ফু দেখে নেয়। আর ফু তো সবসময় চায় জিজান এবং সোয়েনের মধ্যে ঝগড়া বাঁধাতে, আর এই জন্য সে সোয়েনকে বিষয়টা বলে। আর সোয়েন সত্যি দেখে অনেক রেগে যায়। আর সোয়েন রেগে গিয়ে এমন এক কাণ্ড করে বসে যাতে জিজান অবাক হয়ে যায়। সোয়েন রাগ করে জিজানকে কিস করে ফেলে এলিনের সামনেই। তো ফ্রেন্ডস, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।